আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি, SF জান্নাত চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠে হচ্ছে সবার জন্য রুটি বেলে নিয়েছি, এখানে হচ্ছে ডিমও ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে গরুর মাংসটাও হচ্ছে ভিজিয়ে নিচ্ছি। আর আব্বু হচ্ছে বাজার থেকে একটা রুই মাছ নিয়ে আসছেন। মাছটা প্রায় 3 কেজির মতো হবে, কিন্তু ক্যামেরাতে ছোটো দেখাচ্ছে। তা আমি হচ্ছে মাছটা কেটে কুটে নিয়েছি, যেহেতু বাসায় ভাবি নেই, তো রান্নাবান্না আমাকে করতে হবে। ভাবি হচ্ছে বেড়াইতে গেছেন ওনার বাবার বাড়িতে, যেহেতু ঈদের ছুটিতে সবাই বেড়াইতে যায়, আমরাও বেড়াইতে আসছি। তো এখানে হচ্ছে মাছের ভিতরে ডিম হয়েছিল, তো আমি ডিমটাকে আলাদা করে নিয়েছি। এটা আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে নিব। এদিকে হচ্ছে মাছটাও আমি ভাজি বসিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নিয়েছি। তো আমরা তিন বোন অনেকদিন পর একসাথে হলাম, তো হচ্ছে রান্নাবান্না মিলে ঝিলে আমরা করব। তো আমি হচ্ছে মাছটা ভেজে এখন কড়াইতে পেঁয়াজটা হচ্ছে প্রথমে একটু ভেজে নিব। তো পেঁয়াজটা হচ্ছে একটু হালকা বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে হচ্ছে আমি সব ধরনের মশলা দিয়ে দিব। আমি হচ্ছে এক এক করে লবণ, কাঁচামরিচ, হলুদ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, আদা, রসুন, জিরা, ধনিয়া, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়ো সব হচ্ছে দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে হচ্ছে আমি একটু ঝোল দিয়ে দিব। তো ঝোলটা তার মধ্যে মাছগুলা হচ্ছে দিয়ে নেব। দিয়ে হচ্ছে আমি ঝোলটা কমানোর পর তারপরে মাছটা উঠিয়ে নেব। তো যেহেতু দিনের বেলা ভয়েসটা দিচ্ছি, একটু বাড়তি সাউন্ড হচ্ছে, আর বিশেষ করে আমার ছোটো মেয়ে আমার থাকে যখন আমি ভয়েসটা দেই, তো সবাই প্লিজ একটু কষ্ট করে বুঝে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে হচ্ছে আমি অফ ক্যামেরায় ভালো করে নেড়ে চেড়ে যে রান্নাটা করে নিয়েছি। তো আমার হচ্ছে মাছ ভুনাটাও হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি গরুর মাংসটাও রান্না করে নিব।
তো এদিকে হচ্ছে আমি অফ ক্যামেরায় হচ্ছে মাছের ডিমটাও ভুনা করে নিয়েছি। একা হাতে হচ্ছে সব কিছু করতে পারি না, ক্যামেরা ধরা, তারপর হচ্ছে ভিডিও করা হয় না, তো তাই আমি হচ্ছে একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে হচ্ছে গরুর মাংসটা আমি হচ্ছে সকল ধরনের মশলা দিয়ে হচ্ছে আমি মেখে নিয়েছি। আর আমার কাছে হচ্ছে হাতে মাখিয়ে রান্না করলে অনেকটাই ভালো লাগে, মনে হয় একটা অন্যরকম টেস্ট আসে। তাই আমি সবসময় হচ্ছে গরুর মাংস হাতে মাখিয়ে রান্নাটা করি। তো আপনাদের কীরকম লাগে হাতে মাখিয়ে রান্না করলে অবশ্যই জানাবেন। তো আমি হচ্ছে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি রান্নাটা, একটু পরপর হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হচ্ছে সিদ্ধ হয়ে অনেকটাই ঝোল উঠেছে, তো আমি হচ্ছে এটার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব, কষিয়ে রান্নাটা শেষ করে নিব। তো রান্না বান্না শেষ করার পর খাওয়া দাওয়ার পর হচ্ছে এখন বিকালের দিক। তো আমার আর ছোটো বোন বলতেছে, আপু আসো তোমার হাতে একটু মেহেন্দি দিয়ে দিই, যেহেতু আমি ঈদের সময় হাতে মেহেন্দি দিই না, আমার ভালো লাগে না। তো বেশিরভাগ হচ্ছে আমার বাড়িতে আসলে আমার বোনেরা আমাকে মেহেন্দি দিয়ে দেয়। তো আমার হাতে মেহেন্দি তত একটা ভালো লাগে না, তারপর হচ্ছে যেহেতু ওরা জোর করতেছে তো একটু দিচ্ছি। তো আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে। আমি জানি আহামরি তেমন ভালো হয় নাই, ভালো মেহেন্দি দিতে জানি না আমরা, তো আমার হাতও তেমন একটা ভালো মানায় না। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত, সবার অনেক ভালো লাগবে। তো সবাই মিলে হচ্ছে গল্প করতেছি আর মেহেন্দি দিচ্ছি। তো এই যে আমার মেহেন্দির ডিজাইনটা এরকম হয়েছে। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।